তিলোত্তমার বিচারের দাবিতে ইতিমধ্যেই পথে নেমেছে রাজ্যের নাগরিক সমাজ, কিন্তু এখনো সুবিচার না পাওয়ায় আজ শুক্রবার কাঁচরাপাড়ার মিলননগরে বিজেপির তরফ থেকে পথ অবরোধ কর্মসূচি পালন করা হলো। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপি কর্মীরা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে আন্দোলন তুলে দেওয়ার কথা জানালে পুলিশের সাথে ধস্তাধস্তি বেঁধে যায় বেশ কয়েকজন বিজেপি কর্মীর। আপনাদের দেখাবো সেই দৃশ্য।
যারা আজকে এই কর্মসূচি
এ বিষয়ে বিজেপির মণ্ডল এক সভাপতি অমিত মণ্ডল কি জানিয়েছেন শোনাবো।
জাস্টিস চাই। যারা ক্রাইমে যুক্ত আছে সমস্ত অপরাধীকে অ্যারেস্ট না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন করব। মহিলাদের সুরক্ষা চাই। পশ্চিমবাংলায় একজন নারী মুখ্যমন্ত্রী হওয়ার পরেও যেইভাবে নারীরা অসুরক্ষিত হয়ে পড়েছে তাতে আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে পুলিশকে তাদের নিজের মেরুদণ্ড সোজা রেখে সমস্ত আইন কানুন ওরা সংবিধান যে শপথ নিয়েছে তার নিষ্ঠার সাথে পালন করতে হবে।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।